21শে এপ্রিল শনিবার রাতে প্রচার সেরে ফেরার পথে মিছিলে অংশগ্রহণকারী BJP কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। Chandrakona থানার ঝাঁকড়া এলাকায় এই ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে। আরামবাগ লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী তপন রায়ের সমর্থনে এদিন বিকেলে Chandrakona 2 নম্বর ব্লক এলাকায় একটি মিছিল বের করে BJP. এই মিছিল শেষে বাড়ি ফেরার পথে এক দল দুষ্কৃতী রাতের অন্ধকারে BJP কর্মীদের উপর অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ। শুধু তাই নয়, তাদের গাড়িতেও ভাঙচুর চালানো হয়। এর জেরে 15 জন BJP কর্মী সমর্থক আহত হয়েছেন বলে জানা গেছে। পরে ঘটনাস্থলে Chandrakona থানার পুলিশ পৌঁছলে পরিস্থিতি আয়ত্তে আসে।
আমরা গাড়িটা ছেড়ে নিয়ে বেরিয়ে আসছিলাম, তো ওই সামগঞ্জের কাছে কতগুলো হচ্ছে ছেলে ঘিরেছিল। তো আমরা গাড়িটা স্পিডে বের করে নিয়ে চলে এসেছিলাম। তো ঝাঁকড়ার ইয়েতে ওই স্কুল মোড়টার কাছে ওরা ঘিরেছে, পার্টি অফিসের সামনে।
কোন পার্টি?
তৃণমূলের যে পার্টি অফিস আছে ওখান থেকে ঘিরেছে।
আচ্ছা।
ঘিরে মোটামুটি গাড়িটা ভাঙচুর শুরু করেছে। তা করতে করতে এবার আমাদের কিছু লোককে টেনে হিজড়ে বের করছে, মেয়েগুলোকেও টানা হিজড়া করেছে, মানে শ্লীলতাহানির মতন অনেক করার চেষ্টা করেছিল। কোনোভাবে বেরিয়ে চলে এসেছে।
কতজনকে মারধর করেছে?
মারধর করেছে প্রায় 30-35 জনকে।
কারা করলো এটা মনে হচ্ছে?
এটা তৃণমূলের ছেলেগুলো করেছে।
কেন করলো হঠাৎ আপনাদের?
বিজেপির মিটিংয়ে গেছিলাম বলে।
আজকে কোথায় মিটিং ছিল আমাদের?
আজকে Chandrakona.
প্রার্থীর মিটিং ছিল।
হ্যাঁ, প্রার্থী এসেছিল, প্রচার করছিল।
সেখান থেকে ফিরছিলেন নাকি?
হ্যাঁ।
কতজন আহত হয়েছে আমাদের?
হ্যাঁ,
কতজন চোট পেয়েছে?
চোট পেয়েছে প্রায়, হ্যাঁ, ওরকম চোট পেয়েছে।
মানে রাতের অন্ধকারে তারপরে আপনারা ছুটে পালান। কি চাইছেন আপনারা এখন?
এখন চাইছি সুষ্ঠু ব্যবস্থা হোক। ওই যারা আমাদের ক্ষতি ইয়ে করেছে ওদেরকে অ্যারেস্ট করা হয় ইমিডিয়েট।
আপনার নাম?
আমার নাম তপন পান্ডে।
ঘটেছে বলুন, কি ঘটেছে ঘটনাটা?
আমরা যখন ওই সামঞ্জ থেকে বেরিয়ে আসি তখন তিনটা চারটা মোটর সাইকেল দাহ করে। দাহ করার পরে আমার দিকে এসে ওই ঝাঁকড়া মেন রোডে ঢুকবো, সেই অবস্থায় ওরা ঘেরাঘেরি করে পেটাপেটি আরম্ভ করে দেয়।
আপনারা কোথায় গিয়েছিলেন?
আমরা চন্দ্রকোনায় আমাদের প্রার্থী এসেছিলো, মিটিংয়ে গেছিলাম, সেখান থেকে ফিরছিলাম।
সেখান থেকে ফিরছিলেন? দিয়ে তারপরে কি মারধর করে?
মারধর মানে পেটাপেটি উত্তম মাধ্যম করে। আমরা তো কিছু কিছু লোক
একটা মেয়ে তো অসুস্থ পড়ে গেছে,
গাড়ি ভাঙচুর করেছে।
গাড়ি ভাঙচুর করেছে, কিন্তু আমরা
তবে Chandrakona 2 পঞ্চায়েত সমিতির সভাপতি তথা ঝাঁকড়া এলাকার তৃণমূলের নেতা হীরালাল ঘোষ বিজেপির এই অভিযোগ উড়িয়ে দিয়ে জানান,
অন্য জায়গায় ছিলাম, আমাদের স্ট্রিট কর্নার ছিল, সভা ছিল অপরূপা পোদ্দারের সমর্থনে, অনেক দূরে সভাতে ছিলাম। তারপর রাস্তায় এসেছি যখন, তখন আমাকে একজন ফোন করলো যে এখানে নাকি Chandrakona টাউনে একটা র্যালি ছিল ওদের, সে র্যালি ফেরত গাড়ি যাচ্ছিল, ওখানে নাকি ইট পাটকেল ছুঁড়ে কিছু ভাঙচুর করেছে। যদিও আমাদের ঝাঁকড়া বাজারের একদম নিয়ারেস্ট, মানে নির্বাচনী কার্যালয়ের সামনে বা পার্টি অফিসের সামনেই, কিন্তু সেই মুহূর্তে আমাদের পার্টি অফিসের সামনে লোকজন ছিল না, কারণ সবাই প্রচারে ব্যস্ত। এখন BJP পুরো এই এলাকায় মাটি হারিয়েছে। আমাদের এই Chandrakona য় বিজেপির অস্তিত্ব কাগজে কলমে। গুটি কয়েক কর্মী আছে, তারা তাদের মধ্যেও আবার ব্যাপক দ্বন্দ্ব, খাখাই। এখন তাদের মধ্যে হয়তো গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এই ধরনের ইটপাটকেল ছোড়া হতে পারে, কিন্তু আমাদের দলের কর্মীরা কেউ জড়িত নয়। আমি বিভিন্নভাবে বিভিন্ন সোর্স থেকে খবর নিয়ে দেখেছি যে আমাদের কেউ ছিল না ওই এলাকাতে, ওই সময়টাই ছিল না কেউ।
Ghatal মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।